রিয়াদ ভাই, আমার একটু সহযোগিতা করেন ভাই, আমি খুব অসহায় ভাই।
সে ফ্রান্সে থাকে এখন। তার প্রতিনিধি হিসেবে আমারে পাঠাইছে, আমার ভাই আছে এরকম। আপনার দুরবস্থার কথা শুনেছে সে আর কি, এই যে আমার মামার মাধ্যমে। এখন আপনি তার কাছে একটু কিছু হয়তো বলেন সে।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো খুব অসহায় হয়ে পড়েছি। আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। আমার পায়ে প্রায় এই 8-9 মাস ধরে আমি বিছানায় আছি, কোনো মানে খুব অসুবিধার ভিতরে আছি আমি ভাই। আমার একটু সহযোগিতা করেন। রিয়াদ ভাইকে বলছি, এই যে সব রিপোর্ট টিপোর্ট করাইছি, আমার এটা মরাই সব আছে এর ভিতরে, কিন্তু ভাই আমার একটু সহযোগিতা না করলে আমি ভাই উঠতে পারতেছি না। রিয়াদ ভাই, এই যে দেখেন সব কাগজপাতি। ভাই আমার একটু সহযোগিতা করেন। প্রায় 8-9 মাস ধরে আমি ভাই বসা বাড়িতে, কোনো ইনকাম নেই। ওষুধপাতিও ভাই এই 3-4 মাস খাইতে পারি না ভাই, খুব সমস্যা। এই যে সব স্লিপ ফিলিপ আছে ভাই। রিয়াদ ভাই আমার একটু সহযোগিতা করেন ভাই, আমি খুব অসহায় ভাই। আমার শিরা ব্লক হয়ে গেছে ভাই, পাও এখান থেকে কাটতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। ডাক্তারও তো বিভিন্ন কথা বলছে ভাই, আমাকে একটু সহযোগিতা করেন ভাই, আমি খুব অসহায় ভাই। ভাই এটা অনেক শুকাই গেছে, আগের মতো নাই, অনেক শুকাই গেছে ভাই, হাড্ডি বের হয়ে যাচ্ছে ভাই শুকাইতে শুকাইতে। আমার একটু সহযোগিতা করেন ভাই,
না, সেটাই তো আমরা দেখতেছি যে তোমার দুটো পা অনেক ডিফারেন্ট, এটা অনেক শুকাই গেছে।
আমার একটু সহযোগিতা করেন ভাই, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ ভাই, খুব গরিব মানুষ ভাই। ভ্যান চালাই খাইতাম ভাই, ভ্যানটাও বিক্রি করে দিয়ে ভাই এর পাশে লাগাই দিছি ভাই। আমার সবকিছু চলে গেছে ভাই, আমি খুব অসহায়।
এখন ওষুধ খাওয়ারই ভরসা কেন?
ওষুধ খাবো সেই পয়সা নাই ভাই আমার দ্বারে।